Cash on delivery all Bangladesh আপনারা একটি কালারের মধ্যে 14,000 টাকায়। আসসালামু আলাইকুম, Ar_Metal-এর পক্ষ থেকে আমি আরিফ হোসেন আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। 180 কেজি লোড ক্যাপাসিটি এই দোলনাটি আপনারা পেয়ে যাবেন 60 কালারের মধ্যে 14,000 টাকায়। 14,000 টাকার এই দোলনাটি আপনাদের পছন্দের মতো আপনারা নিতে পারেন, যে কোনো ডিজাইন করে করতে চাইলে আপনাদের 20% অ্যাডভান্স করতে হবে। আর যদি আপনারা আমাদের রেগুলার প্রোডাক্টগুলোই যদি অর্ডার করুন তাহলে হচ্ছে আপনাকে কোনো অ্যাডভান্স করতে হবে না, cash on delivery all Bangladesh আপনারা পেয়ে যাবেন এবং আপনারা পাবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দের প্রোডাক্টটি। সো আপনারা কোন প্রোডাক্টটি ক্রয় করতে চাচ্ছেন সেই প্রোডাক্টের অনুযায়ী আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি নিতে পারেন। আপনার ঘরকে আরও রঙিন করে সাজানোর জন্য আমাদের সব রঙের রঙের প্রোডাক্টগুলো আপনারা ক্রয় করে নিতে পারেন। 180 কেজি লোড ক্যাপাসিটির সাথে একটি কুশন কাভার সহকারে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। যেমন রয়েছে এখানে আমি আপনার এটা বেগুনি কালার, পার্পল কালারের মধ্যে বসে আছি, এই কালারটিও আপনারা নিতে পারেন। বাবুই পাখির বাসা, এই বাবুই পাখির বাসা 180 কেজি লোড ক্যাপাসিটির এই দোলনাটি সাথে একটি কুশন কাভার সহকারে MS iron steel China fibre দিয়ে আমাদের দেশীয় প্রোডাক্ট, আমরা দেশেই তৈরি করা এই প্রোডাক্টটি পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের ওয়েবসাইট www.airmetalshop.com এবং আমাদের ইউটিউব চ্যানেল আপনারা পেয়ে যাবেন Ar_Metala. সো আমাদের ফেসবুক পেজ Ar_Metal, তাছাড়া আপনারা ইনস্টাগ্রাম, টিকটক সহকারে সব ধরনের জায়গায় আমাদের ভিডিওগুলো দেখবেন এবং বিভিন্ন ডিজাইন কালার সহকারে আমরা তৈরি করছি আপনাদের এই প্রোডাক্টটি আপনাদের মন মতো করে তৈরি করার জন্য বাবুই পাখির বাসা এবং রেগুলার ডিজাইন সহকারে আপনারা পেয়ে যাবেন। ঠিক এইভাবে বসেই আপনারা চেক করে প্রোডাক্টটি ক্রয় করে নিতে পারেন। আমাদের শোরুমে আসার জন্য আপনাকে আসতে হবে মিরপুর কালশি রোড, কালশি কবরস্থানের ঠিক উল্টা পাশে, ঢাকা। সো দেরি না করে এখনই অর্ডার করুন, এক টাকাও অ্যাডভান্স ছাড়া, শুধুমাত্র আপনাদের ফোন নাম্বার অ্যাড্রেস পাঠিয়ে দিয়ে আপনার পছন্দের দোলনাটি আপনি ক্রয় করে নিতে পারেন। 39 বাই 44 ইঞ্চি এই দোলনাগুলো আপনি পেয়ে যাবেন সবচেয়ে বড় সাইজ এবং যে কোনো স্পেসে আপনি অনায়াসে রাখতে পারেন আপনার পছন্দের দোলনাটি। বারান্দায়, ছাদে, ঝড় বৃষ্টি কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই দুটি কালার কম্বিনেশনে আপনি ক্রয় করে নিতে পারেন। এখানে যেমন রয়েছে সাদা এবং কালো ডিজাইনের মধ্যে দুটি কালার কম্বিনেশন, মাঝে স্টেপগুলো সাদা দেওয়া এবং এটা আমাদের বিভিন্ন ধরনের ডিজাইন আমরা করে থাকি। তাছাড়া হচ্ছে এখানে আপনি দেখেন টিয়া কালার রয়েছে, কফি কালার রয়েছে, ব্ল্যাক কালার। এখানে যদি আমরা ব্ল্যাক কালারটা একটু দেখি, এটা হচ্ছে ব্ল্যাক কালারের, এটা হচ্ছে কালো।
এখানে রয়েছে হচ্ছে যেমন আপনার চকলেট কালার এবং হচ্ছে আপনার কফি কালার, যেটাকে বলে কফি কালার এবং সাদা কালার সহকারে। সো দেরি না করে এখনই অর্ডার করুন আপনার পছন্দের প্রোডাক্টটি। সাথে পাবেন আমাদের ফ্যাক্টরিতে আমাদের নিজস্ব তৈরি করা বাচ্চাদের বেবিকটগুলো। সো দেরি না করে আপনার পছন্দের প্রোডাক্টটি আপনি অর্ডার করে নিতে পারেন আমাদের এখানে। তাছাড়া পাবেন হচ্ছে চেয়ার টেবিল সহকারে আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি এই চেয়ার টেবিলগুলো। ঝড় বৃষ্টিতে কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই আপনারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন বছরের পর বছর। 5 বছর ওয়ারেন্টি সহকারে এই প্রোডাক্টগুলো আপনাদের মন মতো করে আপনি সাজিয়ে তুলতে পারেন আপনার ঘরকে আরও রঙিন করে তোলার জন্য এবং রঙিন রঙিন প্রোডাক্টগুলো আপনার স্বপ্নের ঘরটি সাজিয়ে তুলুন ar_metal-এর প্রোডাক্ট দিয়ে। ar_metal-এর সব ধরনের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। হোম ডেকোর ফার্নিচারের যে কোনো ধরনের ফার্নিচার আপনারা আমাদের কাছ থেকে ছবি দিয়ে তৈরি করে নিতে পারেন, অর্ডার করে আপনার মন মতো করে। তার জন্য আমাদের নিজস্ব ফ্যাক্টরি এবং আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটি আপনি ক্রয় করে নিতে পারেন। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং নিত্য নতুন ডিজাইনের এবং ভিডিওগুলো আপডেট পেতে আমাদের পেজটি ফলো দিয়ে থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলে লাইক কমেন্টস করে আমাদের সাথেই থাকুন এবং আমাদের ভিডিওটি শেয়ার করুন বেশি বেশি করে, লাইক কমেন্টস করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।